প্রাক্তন মন্ত্রী Jakir hossain-কে প্রাণে মারার হুমকি।
মোবাইলের অত আমি এক্সপার্ট নয়, অতটা আমি বুঝি না।
তৃণমূল জেলা চেয়ারম্যান তথা Jangipur এর বিধায়ক Jakir hossain-কে হোয়াটসঅ্যাপে প্রাণ নাশের হুমকি।
আমি হঠাৎ করে পরশুদিন আমার নজরে আসে যে কী লিখছে দেখি, যেন বিভিন্ন বিভিন্ন মানুষ লিখে।
সাংবাদিক সম্মেলন করে জানালেন Jakir hossain.
পরশুদিন দেখছি বম মেরে দেবো বলছে, অশ্লীল গালাগালি, হুমকি দেখাচ্ছে।
হুমকির জেরে আতঙ্কিত Jakir hossain এবং পরিবারের লোকজন সহ অনুগামীরা।
আমাদের কি অপরাধ আমি এটা বুঝতে পারলাম না, কোথায় থেকে কে করছে সেটাও জানি না।
তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন।
আপনার নাম্বার আছে, আপনার নাম্বারটা দেখে নিন। এবং আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিভিন্ন রকম গালাগালি এবং বম মেরে দেবো সেই আমাকে হুমকি দিয়েছে। এবং আমরা চাইব, আমরা আমার সুতি থানায় আমি এফআইআর করেছি, এই জিডি করেছি, জেনে আর পূর্ণাঙ্গ তদন্ত হয়ে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেয়। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি, সেই কারণে আমাদেরকে এই হ্যারাস করার চেষ্টা করছে। এবং কিছু দালাল আছে বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে যে রেড করিয়ে দেবো, ফলস কেস করিয়ে দেবো। আমরা কিন্তু এই বিচারিতের ভিতরে আছি, কেন মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি বলে আমাদেরকে এই বমের হুমকি দিচ্ছে এবং অশ্লীল গালাগালি এবং যে কোনো প্রাণে মেরে দেওয়ার ভয় এ করছে। কেন আপনারা জানেন আমার এক মাস পরে আবার অপারেশন হবে, আমি কম্বাটুর যাব। কারণ হলো যে আমার পুজ পড়ছে, এখনও পা নিয়ে হাঁটতে পারি না, এখনও আমার ঘা শুকায়নি। আবার আমাকে এই হুমকির সুরে বলেছে, হুমকি দিচ্ছে আমার হোয়াটসঅ্যাপে একা একদিন না এক দিন। কারণ হলো দেখুন, আমরা অতটা হোয়াটসঅ্যাপ দেখার টাইম পাই না, বেশি দিন ধরে দিচ্ছে। আমি দুদিন আগে লক্ষ্য করে দেখলাম যে আমাকে প্রচুর গালাগালি এবং হুমকির সুরে আমাকে দিচ্ছে। আমি প্রশাসনকে বলেছি জেনে।
Bureau report, I T V network.